এবারের গল্প Rajyasima.
জয় মহারাজ কৃষ্ণচন্দ্রের জয়, জয় মহারাজ কৃষ্ণচন্দ্রের জয়,
জয়।
জয়
জয় মহারাজ কৃষ্ণচন্দ্রের জয়।
বাদ্যকার গন্ধর্ব সেন, বিজয় সেন, শুরু করো তোমাদের বাজনা।
যথাজ্ঞা মহারাজ।
যথা আজ্ঞা মহারাজ।
বাহ, অপূর্ব, অতি সুন্দর।
তাহলে মহারাজ এবার চটপট কড়ি দিয়ে ট্যাগ ভর্তি করে দিন, আমরা বাড়ির দিকে রওনা দিই।
তোমরা এমন করছো যেন আমি তোমাদের কোনরূপ পুরস্কার বা মাস মাহিনা দিই না।
ও বাবা, সামান্য করিতেই এত, না জানি যদি মোহর চাইতাম তাহলে মহারাজ কি করতেন।
বোধহয় ঘাড় ধাক্কা দিয়ে রাজসভা থেকে তাড়িয়ে দিতেন।
ও বাবা, তাই নাকি? তাই নাকি মহারাজ?
তোমরা এখনই আমার রাজ্য থেকে চলে যাও। তোমাদের যেন আর কোনো দিন আমার রাজত্বে দেখতে না পাই। দেখলেই মৃত্যুদণ্ড দেব।
মহারাজ, মহারাজ ক্ষমা করুন, আমাদের ভুল হয়ে গেছে।
হ্যাঁ মহারাজ, ক্ষমা করুন।
তোমাদের কোনো কথাই আমি শুনতে চাই না। প্রহরী,
আদেশ মহারাজ।
এই মুহূর্তে ওদেরকে নগরের বাইরে দূর করে দিয়ে এসো।
যথা আজ্ঞা মহারাজ।
নগরের এত বিত্ত বৈভবের মধ্য থেকে একেবারে জঙ্গলে এসে পড়লাম। হায় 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 ভাই রে, এখন কি হবে রে?
কান্নাকাটি করে লাভ নেই ভাই, তার চেয়ে বরং সন্ধেটা হোক, চুপি চুপি দুজনে গিয়ে একবার গোপাল ভাঁড়ের সাথে দেখা করব।
মহারাজ খুবই ভালো মানুষ, কিন্তু তোমাদের এইরূপ মর্কট মার্কা রসিকতায় তিনি রেগে গেছেন। যাই হোক শোনো, আগামীকাল সকালে মহারাজ নগর ভ্রমণে বের হবেন, তখন কি বুঝেছ তো?
হ্যাঁ ভাই, এ আম কত করে?
আগে এক টাকা ঝুড়ি।
বেশ, এই নাও।
মহারাজ, ওই দেখুন সভা গায়ক দুজন আপনার নির্দেশ অমান্য করে এখনো নগরের বুকে কেমন বুক ফুলিয়ে ঘুরছে।
কি হলো? প্রহরী তোমাদের কাল নগর থেকে বের করে দিল, তা সত্ত্বেও তোমরা আজ আবার নগরে ভ্রমণ করছো, এখনো রাজ্য ত্যাগ করনি?
মহারাজ, আপনি আমাদের অন্নদাতা, পিতৃতুল্য, কাজেই আমরা আপনাকে ছেড়ে কোথায় যাব মহারাজ?
আর তাছাড়া মহারাজ, আপনার দিগন্ত বিস্তৃত রাজ্য, কাল সারা রাত ঘুরেও এই রাজ্যের কোনো শেষ পেলাম না। তাই ভাবলাম রাজ্য সীমানার সন্ধান না করে আপনার কাছেই ফিরে যাই। আপনি আমাদের মা বাপ, বুকে না হোক চরণে ঠিকই স্থান দেবেন।
এই কথাগুলো তোমাদের মস্তিষ্ক প্রসূত নাকি কারুর শেখানো? গোপাল, হুম, এইবার বুঝলাম, এসব তাহলে গোপালেরই বুদ্ধি। গোপাল যখন তোমাদের ওপর সদয়, তখন আর আমি তোমাদের উপর রাগ করে থাকি কি করে?
সত্যি গোপাল, আজ তোমার জন্য আমরা আমাদের পূর্ব সম্মান ফিরে পেলাম।